মধ্য কলকাতার বড়ুয়া বেকারি ছিয়ানব্বই বছর ধরে মধ্যবিত্তদের মুখে ব্রেড জুগিয়ে আসছে।
আমি বড়ুয়া বেকারির তৃতীয় প্রজন্ম। এটা স্থাপিত করেছে আমার দাদু মনোরঞ্জন বড়ুয়া। এটা উনি স্থাপিত করেছে উনিশশো আঠাশ সালে।
পুরনো কলকাতা, সময়টা উনিশশো কুড়ির দশক। পূর্ববঙ্গের চট্টগ্রাম থেকে মনোরঞ্জন বড়ুয়া পা রাখলেন কলকাতা। না ছিল তার হাতে পয়সা, না কেক বানাবার অভিজ্ঞতা। নামমাত্র বেতনে কাজ শুরু করলেন এক প্রতিষ্ঠানে এবং খুব অল্প দিনের মধ্যেই আয়ত্ত করে ফেললেন সব কিছু। তারপর একদিন চাকরি ছেড়ে দিলেন, শুরু করলেন বড়ুয়া বেকারি। দেখতে দেখতে ছিয়ানব্বই বছর অতিক্রম করতে চলেছে বড়ুয়া বেকারি। টিফিন কেকের পাশাপাশি তৈরি হয় রুটিও। সকালে কেক আর দুপুরে হয় রুটি তৈরির কাজ। কুড়ি পঁচিশ জন মানুষের রুটি রুজির ব্যবস্থাও করছে বড়ুয়া বেকারি, যাদের অনেকেই দীর্ঘ সময় ধরে কাজ করছেন এখানে।
ব্যাপারটা হচ্ছে মালিক আমাদের কাছে সত্যি মানে ভগবানের তুল্য তারা।
আবেগের সাথে সাবেকিয়ানার মিশেলে এমন বাঙালির পকেটের বন্ধু আর কে আছে? কমেন্টে নিশ্চয়ই জানাবেন।